বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি ইউটিউব চ্যানেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ একজন মা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অন্তঃস্থ আঁকা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ জাল। আর এই তিনটি শব্দ মিলিয়ে ইউটিউব চ্যানেলটির নাম হবে মায়াজাল। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফয় হর্ষ, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছটির নাম হবে কারফু। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি সাবানের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফয়কা, আর এই দুটি শব্দ মিলিয়ে সাবানটির নাম হবে সানফে। বন্ধুরা, এই দুটি ছবি মিলিয়ে একটি ফলের নাম হবে। আর আমি তোমাদের জন্য এই কোশ্চেনটা ছেড়ে গেলাম, তোমরা এই উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কামরাঙা, শিউলি ফুল এবং পেঁয়াজ। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, কামরাঙা থেকে নেবো রয়ে আঁকা, শিউলি ফুল থেকে নেবো তারপর হর্ষই, আর পেঁয়াজ থেকে নেবো অন্ত্যেষ্টায় আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে রাশিয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার দেওয়া হয় কখন? বন্ধুরা, গানে বা যোগ করলে বাগান হয়, তখন সার দেওয়া হয়। সবুজ কিন্তু সবুজ রঙের বলি না, বলতো সেটি কি? বন্ধুরা, উত্তরটি হবে কাঁচা কমলা লেবু। টেবিলের উপর খাবার রেখে খাওয়া হয়, কিন্তু কখন টেবিল খাওয়া হয়?
বন্ধুরা, উত্তরটি হবে ভেজিটেবল। বন্ধুরা, এই বাক্সের মধ্যে এক জায়গায় ফাঁকা আছে। এখন তোমরা বলো এই ছটি টুকরোর মধ্যে কত নম্বর টুকরোটি এই বাক্সের মধ্যে বসবে? বন্ধুরা, চার নম্বর টুকরোটি এই বাক্সের মধ্যে বসবে। তারপরে বলো এই ফাঁকা জায়গাটিতে কোন টুকরোটি বসবে? বন্ধুরা, অপশন ডি টুকরোটি এই ফাঁকা জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই লোকটিকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। তাই পুলিশ তদন্ত করার জন্য তার ঘরে আসে এবং পুলিশ তার বাড়িতে তিনজন কাজের মেয়েকে দেখতে পায় এবং পুলিশ বুঝে যায় যে এই খুনটি কে করেছে। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই লোকটিকে এই তিনজনের মধ্যে কে খুন করেছে? বন্ধুরা, দ্বিতীয় মেয়েটি খুন করেছে, কারণ এই লোকটির বুকের কাছে একটি লাল রঙের চুল পড়ে আছে আর এই মেয়েটির মাথার চুলের কালার লাল, অর্থাৎ এই মেয়েটি খুন করেছে। বন্ধুরা, এই লোকটি বাগানে ঘোরাঘুরি করছিল এবং সে হঠাৎ লক্ষ্য করে যে তার কুকুরটি হারিয়ে গেছে এবং সে তার কুকুরটি খোঁজার জন্য রাস্তায় আসে এবং রাস্তায় তার একটা বন্ধুর সঙ্গে দেখা হয় এবং সে তার বন্ধুকে সব কথা খুলে বলে। তখন তার বন্ধু বলে যে সে একটু আগে রাস্তার ধারে চারটি কুকুর দেখেছে এবং তাকে সেখানে নিয়ে যায়। বন্ধুরা, এই চারটি কুকুরকে দেখো আর বলো কোন কুকুরটি এই লোকটির পোষা কুকুর? বন্ধুরা, অপশন সি কুকুরটি এই লোকটির, কারণ পোষা কুকুরের গলায় বেল্ট পরানো থাকে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে অনেকগুলি হাতি আছে। এই হাতিগুলোর মধ্যে একটি জায়গায় একটি পান্ডা লুকানো আছে। তোমরা এই ছবিটাকে ভালো করে দেখো আর বলো পান্ডাটি কোথায় লুকানো আছে। বন্ধুরা, এখানে পান্ডাটি আছে।
বন্ধুরা, এই ছবিগুলির মধ্যে দুটি করে সব জিনিস দেওয়া আছে, কিন্তু একটা জিনিস একবার দেওয়া আছে। তোমরা ভালো করে দেখে বলো কোন জিনিসটি একবার দেওয়া আছে। বন্ধুরা, এই ট্রেনটি একবার দেওয়া আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকো।